শবে বরাতের করণীয় বর্জনীয় সম্পর্কে জানতে চাই। তো মৃত শিশু প্রসব করলে কি জানাজার নামাজ পড়তে হবে? পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে কোন নামাজে কোন সূরা এবং কতটুকু কেরাত পড়া সুন্নাহ? একাধিক বিয়ে পছন্দ না করা কি কুফুরি? নির্দিষ্ট দিন তারিখ ছাড়া মৃতের জন্য খাবার খাওয়ালে জায়েজ হবে কিনা? স্বামী স্ত্রী রাগ করে 3 মাস আলাদা থাকলে কি তালাক হয়ে যায়? সুগন্ধের জন্য বাজারে যে সেন্ট পাওয়া যায় সেটা ব্যবহার করা যাবে কিনা? চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন চলে এসেছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি। শবে বরাতের করণীয় বর্জনীয় সম্পর্কে জানতে চাই। শবে বরাত যেটাকে আমরা বলছি, হাদিসের ভাষায় মূলত লাইলাতুন নিসফি মিন শাবান বা মধ্য শাবানের রাত। এই মধ্য শাবানের রাত, এ রাতের করণীয় বলতে আল্লাহ তাআলা এ রাতে বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক এবং যারা শিরকে লিপ্ত সে সমস্ত মানুষগুলো ছাড়া। অতএব কারোর প্রতি শত্রুতা, বিদ্বেষ, হিংসা পোষণ করা কিংবা শিরক থেকে বেঁচে থাকাটা হলো আমাদের কর্তব্য, যাতে করে সাধারণ ক্ষমার আওতায় আমরা পড়তে পারি। এ রাতে সারা রাত জেগে নামাজ পড়ার জন্য স্পেশাল বা বিশেষ কোনো নির্দেশনা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। তবে এ সম্পর্কিত, এ রাতের ফজিলত সম্পর্কিত আরও বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে যেগুলো বেশিরভাগই দাইফ। তবে সাধারণ ক্ষমার ঘোষণা সংক্রান্ত হাদিসটা গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায়। সেজন্য লাইলাতুল বরাত যেটাকে আমরা বলছি, শবে বরাত যেটাকে আমরা বলছি, যেটা মূলত মধ্য শাবানের রাত হাদিসের ভাষ্য অনুযায়ী, সে রাতের ফজিলত এতটুকু আছে যেটা সাধারণ ক্ষমার রাত। অতএব ক্ষমা লাভের জন্য চেষ্টা করা প্রশংসনীয়। কিন্তু এর বাইরে মন গড়া অনেক বিষয় আছে যেগুলো এই রাতকে ঘিরে আমাদের সমাজে হয়ে থাকে। হালুয়া রুটি থেকে নিয়ে পটকা বা আতশবাজি করানো, পটকা ফুটানো, আতশবাজি করা, তারপর আলোকসজ্জা করা, অনেক মসজিদ, অনেক দিনই প্রতিষ্ঠান আলোকসজ্জা করা হয়। এগুলো আমাদের কালচারের সাথে মিশে গেছে। যদিও কোরআন হাদিসে এগুলো করার জন্য কোনো নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়নি, এগুলোকে ইবাদত মনে করে আমাদের করা উচিত হবে না, কারণ বেদাতের যে কনসেপ্ট শরীয়তের, সেই কনসেপ্টের আলোকে এগুলো আমরা করতে পারি না, বরং আমরা আল্লাহর কাছে সাধারণ ক্ষমা লাভের জন্য চেষ্টা করতে পারি, জাস্ট এটুকু। এরপরে প্রশ্ন হলো, মৃত শিশু প্রসব করলে কি জানাজার নামাজ পড়তে হবে? উত্তর হলো, কোনো শিশু যদি জীবিত জন্মগ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে তার জানাজা নামাজ পড়তে হবে, আর যদি মৃত জন্মগ্রহণ করে তাহলে ফুকাহা হানাফের মতে তার জানাজা নামাজ পড়তে হবে না। যদিও অন্য ইমামরা বলেন যে অঙ্গ প্রত্যঙ্গ যদি হয়ে যায়, মায়ের গর্ভ থেকে যদি মৃত বের হয় তারপর তার জানাজা পড়তে হবে। হার্টবিট চলে আসছে, তারপর যদি মায়ের গর্ভেও মারা যায় তারপর তার জানাজা পড়তে হবে, এরকম কথা অন্য ওলামা ইকরাম, বিশেষ করে সৌদি আরব ওলামা ইকরাম, ওলামায়ে হানাবেলা বলেন। এ প্রসঙ্গে জাবির রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি আমাদের কাছে গুরুত্বপূর্ণ, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তিফলু লা ইউসাল্লা আলাইহি ওয়া লা ইয়ারিসু ওয়া লা ইউরাস হাত্তা ইয়াস্তাহিল। তিরমিজি বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাচ্চা মারা গেলে তার জানাজা হবে না, তার কোনো ওয়ারিসও হবে না, সে ওয়ারিস হিসাবে পাবেও না যদি তার জন্মের পর মানে তার মধ্যে যদি কোনো প্রকার নড়াচড়া না থাকে বা তার মধ্যে যদি কোনো প্রকার প্রাণ না থাকে।
তো এই জন্য ফোকাহা হানাফের মতে জন্মের পরপর যদি মারা যায় তারপরেও তার জানাজা হবে, আর যদি মাতৃগর্ভ থেকেই মৃত অবস্থা দুনিয়াতে আসে তাহলে তার জানাজা বিধান নেই ফোকাহা হানাফের মতে। এরপরে প্রশ্ন হলো, ইঁদুরের বাচ্চা জায়নামাজে পায়খানা করেছে যা একদম শুকনো, ঝাড়া দেয়াতেই পরিষ্কার হয়ে যায়, এক্ষেত্রে কি জায়নামাজ ধোয়ার প্রয়োজন আছে? উত্তর হলো যে যদিও শুকনো হয়ে গেলে সেটা ঝাড়া দিয়ে যদি পড়ে যায় এবং দূর হয়ে যায় এবং নাপাকির তেমন কোনো আলামত না থাকে, তাতে জায়নামাজ পাক হয়ে যাবে। তারপরেও ধুয়ে ফেললে ভালো, কারণ সেটা কিছুটা পরিচ্ছন্নতার জন্য অধিকতর উপযোগী, পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ বিধায় ধুয়ে নেওয়া ভালো। কিন্তু শুকনো যদি হয় এবং সেটা যদি ঝাড়া দিলে চলে যায়, কোনো আলামত না থাকে, তাতে সেই জায়নামাজ নাপাক থাকে না বা সেটি ধুয়ে পবিত্র করাটা আবশ্যক হয় না। তবে উত্তম হয় ধুয়ে যদি পরিষ্কার করেন এবং পরিচ্ছন্নতার জন্য অধিকতর উপযোগী। এরপরে প্রশ্ন হলো, পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে কোন নামাজে কোন সূরা এবং কতটুকু কেরাত পড়া সুন্নাহ? উত্তর হলো, পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে সাধারণত ফজর নামাজ এবং জোহর নামাজে একটু দীর্ঘ কেরাত পড়া সুন্নাত এবং এশার নামাজে আর আসর নামাজে মধ্যম কেরাত পড়া সুন্নাত আর মাগরিব নামাজে খুব ছোট কেরাত পড়া সুন্নাত। এখানে একেবারে কোরআন কারীমের শেষের যে সূরাগুলো আছে এগুলো মাগরিবের জন্য উপযোগী। আবার কোরআন কারীমের পৃষ্ঠার 1-1.5 পৃষ্ঠা ব্যাপী তেলাওয়াত করা এটা ফজর নামাজ এবং জোহর নামাজ জন্য উপযোগী। আসর এবং মাগরিব হলের মাঝামাঝি, অর্থাৎ মাঝারি মানের যে সূরাগুলো আছে আধা পৃষ্ঠা বা আর একটু কম বা কাছাকাছি পর্যায়ের সেই সূরাগুলো আপনি পড়বেন। এগুলোকে কিসার মুফাসসাল, তেওয়ার মুফাসসাল এবং আওসাত মুফাসসাল বলা হয়, অর্থাৎ বড় সূরা, মাঝারি সূরা এবং ছোট সূরা বলা হয়। আর এছাড়া রাতের নামাজ যেটা তাহাজ্জুদ, সেখানে যত দীর্ঘ কেরাতে নামাজ পড়া যায় সেটা তত ভালো এবং সেটা প্রশংসনীয়। আমাদের সাধ্য অনুযায়ী যার যতটুকু মনে আছে আমরা বেশি বেশি তেলাওয়াত ভোর রাতে তাহাজ্জুদের নামাজে পড়ার চেষ্টা, কেমন লাইলে করার চেষ্টা, তারাবির নামাজে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এরপরে প্রশ্ন হলো, একাধিক বিয়ে পছন্দ না করা কি কুফুরি? একাধিক বিয়ে পছন্দ না করলে সেটা যদি এই বিধানটাকে অপছন্দ করা হয়, জানেন যে আল্লাহ তাআলা কোরআন কারীমে এই বিধান দিয়েছেন, তারপর তিনি যদি এটা অপছন্দ করেন, অপছন্দ লাগার কথা বলেন, প্রকাশ করেন বা ঘৃণা অন্তত রাখেন, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই কুফুরি। আল্লাহর বিধানকে অপছন্দ করার কারণে আল্লাহ তাআলা বলেছেন যে যালিকা কাফারু বিমা আনজালাল্লাহ, তারা আল্লাহর যা নাজিল করেছে এটার প্রতি কুফরি করেছে। এই জন্যই আল্লাহ তাআলা তাদের সমালোচনা করেছেন এবং কাফিরদের প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেছেন। এই জন্য ইমানদার আল্লাহর নাজিল হওয়া বিধান যেটা আল্লাহ তাআলা হালাল করেছেন, হয়তো জিনিসটা বৈধ বিষয়, কিন্তু সেটাকে আপনি অপছন্দ করতে পারেন না। অতএব আপনার নিজের জন্য ভালো মনে না করা, আপনি নিজের জন্য পছন্দ না করা, এটা ভিন্ন জিনিস, কিন্তু পুরো সিস্টেমটাকে অপছন্দ করা মানে হলো আল্লাহর বিধানের বিরুদ্ধে বিদ্রোহ করা, এনকার করা, অস্বীকৃতি জানানো, যেটা রীতিমতো কুফরি। বিধায় একাধিক বিয়ে আমার নিজের জন্য আমি পছন্দ করছি না, আমি চাই না আমার অমুক বিয়ে না করুক বা আমার তমুক বিয়ে না করুক বা আমার জীবনে না হোক, আমার নিজের জন্য অপছন্দ করছি সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমি পুরো বিধানটাকেই যদি আমি অপছন্দ করি তাহলে সেটা কিন্তু কুফরি পর্যন্ত নিয়ে যেতে পারে। এরপরে প্রশ্ন হলো, নির্দিষ্ট দিন তারিখ ছাড়া মৃতের জন্য খাবার খাওয়ালে জায়েজ হবে কিনা? হ্যাঁ, অবশ্যই জায়েজ হবে। কোনো মৃত ব্যক্তির তরফ থেকে তার সওয়াব লাভের আশায় আপনি কোনো গরিবকে, কোনো দুঃখীকে, কোনো অভাবীকে খাবার দিলেন, খাদ্য দান করলেন, এটা মৃত ব্যক্তির সওয়াবের কারণ হতে পারে। তবে মাথায় রাখতে হবে, হিন্দুদের মধ্যে যে শ্রাদ্ধ খাওয়ানোর কালচার প্রচলিত আছে, তারা যে মনে করে মানুষ মারা যাওয়ার পর ওই ব্যক্তির তরফ থেকে তার আত্মীয়স্বজনদেরকে খাবার না দিলে ওই ব্যক্তিকে স্বর্গে খাবার দেওয়া হয় না, তিনি সোনাদানা পান শুধুমাত্র। এ ধরনের কথা হিন্দুরা তাদের ধর্মতে আছে, তারা বিশ্বাস করে, বাট ইসলাম এটাকে কোনোভাবে সমর্থন করে না। বরং একজন ইমানদার তিনি তার কাজ হবে মৃত ব্যক্তির তরফ থেকে তিনি আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, ক্ষমা চাইবেন, এমনকি তার তরফ থেকে দান সাদাকা করবেন। তো দানের অংশ হিসাবে টাকার পাশাপাশি খাদ্য দান করবেন গরিব দুঃখীদেরকে, সেটা হতে পারে। কিন্তু যাদেরকে খাদ্য দান করবেন তার বিনিময়ে তাদেরকে দিয়ে কোরআন পড়ানো বা দোয়া করানো এই কাজগুলো করবেন না, বরং খাদ্য দান হবে নিশ্চয়ই আল্লাহর কাছ থেকে সওয়াব লাভের আশায় যে আমি তোমাদেরকে খাদ্য দিলাম এবং আশা করি আল্লাহর কাছে যেন তিনি সওয়াব দিবেন, তোমাদের কাছ থেকে কোনো ফিডব্যাক আমি আশা করি না। আল্লাহ বলেছেন ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা, আল্লাহর মহব্বতে মিসকিন, বন্দী এবং ইয়াতিম এ সমস্ত মানুষদেরকে তারা খাদ্য দেয়। এটা আল্লাহর নেককার বান্দাদের অন্যতম একটি আলামত। অতএব মৃত ব্যক্তির তরফ থেকে তার আত্মীয়স্বজনকে খাবার দেওয়া এটা জায়েজ কাজ। এরপরে প্রশ্ন হলো, স্বামী স্ত্রী রাগ করে 3 মাস আলাদা থাকলে কি তালাক হয়ে যায়? উত্তর হলো না। স্বামী স্ত্রী রাগারাগি করে 3 মাস নয়, বরং 3 বছরও যদি পৃথক থাকেন বা আরও কম বা বেশি সময় যদি পৃথক থাকেন, তাতেও তাদের সাথে তাদের পরস্পরের সাথে তালাক হয় না। তবে যদি স্বামী স্ত্রীর কাছে না যাওয়ার কসম করে, স্বামী যদি কসম করে যে তোমার সাথে আর আমি মেলামেশা করবো না, তোমার কাছে আমি যাব না, এবং এভাবে যদি 4 মাস অতিক্রম হয়ে যায়, তাহলে এটা তালাকে বায়েন পতিত করে, যার কারণে পরবর্তীতে আবার নতুন করে আকদ পড়লে, তারা আকদ করলে তারা উভয় স্বামী স্ত্রী হিসেবে বসবাস করতে পারে, আর নাহলে বিচ্ছেদ হয়ে যায় তাদের মধ্যে। এটা হলো তোমার সাথে আমি মিলিত হব না, এবং যদি সাক্ষাৎ না করার যদি শপথ করে এবং 4 মাস যদি অতিক্রম হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। আর সাধারণ অবস্থাতে 3 মাস বা আরও কম বা বেশি সময় রাগারাগি করে কথা না বললেও তালাক হয়ে যাবে না। এরপরে প্রশ্ন হলো, বিপদ মুক্তির উদ্দেশ্যে সাদাকার ক্ষেত্রে কি জানের বদলে জান বা প্রাণী সাদাকা করা জরুরি? এরকম কোনো বাধ্যবাধকতা নেই, এরকম কোনো আবশ্যকীয়তা নেই যে জানের বদলে জানে দান করতে হবে। সাদাকা হিসাবে বিপদ দূর করবার জন্য যে কোনো সাদাকাই যথেষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, মানুষের বিপদ আপদ দূর করে সাদাকা। এখানে তিনি বলেননি আলেন ফাকুত তারুদ্দুল বালা, দান এটা আলাদা করে যেহেতু বলা হয়নি, অতএব বিপদ মুক্তির উদ্দেশ্যে যেই কোনো ধরনের দান করলেই হবে। আলাদা করে জানের সাদকা দেওয়ার কথা যেহেতু বলা হয়নি, অতএব জানের সাদকা দেওয়া জরুরি না। জানের সাদকা হিসাবে আপনি ছাগল দিতে পারেন, আবার টাকা পয়সা দিতে পারেন, যে কোনো সাদকা দিলেই হবে ইনশাআল্লাহ তাআলা। প্রশ্ন হলো, সুগন্ধির জন্য বাজারে যে সেন্ট পাওয়া যায় সেটা ব্যবহার করা যাবে কিনা? উত্তর হলো, সুগন্ধির জন্য বাজারে যে সমস্ত সেন্ট পাওয়া যায় সে সমস্ত সেন্ট ব্যবহার করতে কোনো অসুবিধা নেই। এগুলোতে অ্যালকোহল থাকে সাধারণত। এই অ্যালকোহল প্রথমত মাদক যে অ্যালকোহল সেটা না, এটা হলো কেমিক্যাল, যেটা আসলে আমরা কাপড়ে বা শরীরে এই সেন্ট ব্যবহার করলে বাষ্প হয়ে চলেও যায়। ফলে এই সমস্ত সুগন্ধিতে অ্যালকোহল থাকার কারণে এটা ব্যবহার করা নাজায়েজ হয়ে যাবে না, বরং অ্যালকোহলযুক্ত সুগন্ধিও ব্যবহার করা যেতে পারে। এরপরে প্রশ্ন হলো, খালি গলায় গান গাওয়া কি জায়েজ আছে? কোনো গানের কথার মধ্যে অশ্লীল কোনো কিছু যদি না থাকে, শরিয়ায় নিষিদ্ধ এমন কিছু যদি না থাকে, শিরক কুফর বা এ জাতীয় কোনো বিষয় যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে গানের কথা বা কলির মধ্যে যদি ভালো কিছু থাকে, মুবাহ বা জায়েজ কিছু থাকে, সাধারণ কিছু থাকে, তাহলে সেটা বলা জায়েজ আছে। যেমন ভালোবাসার কোনো গান যদি কোনো স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে নিবেদন করেন খালি গলা গেয়ে, তাহলে সেটা না জায়েজ কোনো কাজ নয়। অথবা এমন কোনো গান যেটা হয়তো শব্দটা আপত্তিকর কিন্তু স্বামী স্ত্রী পরস্পরের জন্য আপত্তিকর নয়, এমন যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটাও তারা আদান প্রদান করতে পারেন। এর বাইরে এমনিতে যে কোনো গান খালি গলায় অন্য সাধারণ মানুষের সামনে বা অন্যদের মধ্যে বলাটা জায়েজ হওয়া নির্ভর করে গানের কথার মধ্যে খারাপ কিছু আছে কিনা। যদি কথার মধ্যে খারাপ কিছু না থাকে এবং তার পাশাপাশি যদি মিউজিক্যাল কোনো ইনস্ট্রুমেন্টের ব্যবহার না থাকে, তাহলে এই গান খালি গলায় গাওয়া জায়েজ এবং সেটা শোনাও জায়েজ হবে। যদি ছেলেরা গান ছেলেরা, মেয়েরা গাইলে মেয়েদের জন্য শোনা জায়েজ হবে। গায়রে মাহরামের ক্ষেত্রে পর্দার বিধানটা এখানে প্রযোজ্য হবে, কারণ গান শোনার সময়, গান বলার সময় একটু সুন্দর কণ্ঠে বলা হয়ে থাকে, যেটা নারী এবং পুরুষের ক্ষেত্রে পর্দার বিধানটা এখানে চলে আসে। এবং এই জাতীয় বিষয়গুলোতে আমরা আজকাল অনেক মুসলমানরা, এমনকি প্র্যাকটিসিং মুসলমানরাও আমরা অনেকে এই বিষয়গুলোকে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে করি না, অথচ এগুলোর সাথে আমাদের আখিরাত এবং দুনিয়ার লাভ এবং ক্ষতি নির্ভর করে। আমরা স্পিরিচুয়ালি অনেক ক্ষেত্রে ধ্বংসমুখে চলে যাই, যেটা আমরা টেরও কিন্তু পাই না।